আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা তো দ্বিতীয় পর্বে আসছি নাকি?
জি জি, দ্বিতীয় পর্বে।
আচ্ছা, প্রথম অবস্থায় আপনার নামটা এবং পরিচয়টা জানাবেন দর্শকদের।
আমি মোহাম্মদ ফেরদৌস আহমেদ, আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর,
জি, আপনার গ্রামের নামটা, ঠিকানা?
যে খামার পাথুরিয়া আমার গ্রামের নাম, গুরুদাসপুর থানা।
জি জি, গুরুদাসপুর থানা, নাটোর জেলা।
জি জি জি, অর্থাৎ যে কেউ আসার আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি লোকেশন দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, জি জি জি
ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এদিক থেকে যারা আসবেন তারা অবশ্যই নাটোরের আগে বনপাড়ায় নামবেন।
জি জি,
পাবনা, কুষ্টিয়া, বরিশাল যারা থেকে যারা আসবেন তারাও বনপাড়ায় নামবেন।
বনপাড়া আনতে হবে। জি, মানে পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করলে তো আপনি মানে তাদেরকে রিসিভ করে নেবেন।
জি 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 জি, আমি রিসিভ করাবো। জি জি, আমার নিজস্ব গাড়ি আছে আমাদের, আমরা আমাদের সাথে যোগাযোগ করে আসলে আমরা রিসিভ করাই।
জি জি জি, ইনশাল্লাহ। তো ফেরদৌস ভাই, আজকে দ্বিতীয় পর্বে কোন কোন প্রজাতির ছাগল দেখবো?
জি, হান্ড্রেড প্রজাতি, যত প্রজাতি আছে দেখাবো।
হানি প্রজাতির।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই দ্বিতীয় পর্বে যে যেহেতু ইন্ডিয়ান ছাগল, তো সেক্ষেত্রে দাম দর কেমন থাকছে এবার?
জি, ইনশাল্লাহ একদম আজকে তো বলছি ছাড় দিয়ে দেবো, ছাড় দিয়ে দেবো।
ছাড় দিয়ে, কারণ ক্রস জাতের যে ভিডিও ছিল সেখানে অনেকটা ছাড় দিয়েছেন
জি জি ছাড়, জি জি অনেকটা ছাড় দিয়েছে, আজকেও ছাড় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই কোথা থেকে তো না করে সরাসরি ফিরে চলে যাই আমরা।
জি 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 ইনশাল্লাহ।
তো ফেরদৌস ভাই, দ্বিতীয় পর্বে কোন জায়গায় ছাগল দিয়ে প্রথম শুরু করবো?
জি, তোতা, এটা এটা বেলচা তোতা।
বেলচা।
জি জি, বেলচা তোতা।
আচ্ছা, বেলচা প্রথম বৈশিষ্ট্য নিচে পাটি বানানো থাকবে।
যে নিচের পাটে, যে নিচের পাটে বের হও, অনেক সুন্দর ব্যান্ড, হ্যাঁ খুব সুন্দর ব্যান্ড।
আচ্ছা আচ্ছা, বানানো আছে। জি জি জি, আচ্ছা, এটা কি মেয়ে ছাগল?
আর নিচের পাটে জি মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে মেয়ে ছাগলটার?
এটা বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি জি জি, এটা দুই মাস রানিং চলছে।
প্রজননের বয়সকাল কেমন চলে ভাই? দুই মাস রানিং চলে।
জি জি, দুই মাস রানিং।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ছাগলটার বর্তমান হাইট টাইট কেমন চলে?
এটা হাইট আছে চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হাইট হবে।
তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে হবে।
জি জি, লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস।
আর মোটামুটি লাইভ ওয়েট পঞ্চাশ প্লাস। আচ্ছা, বিশাল দেহের অধিকারী।
জি জি, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, সচরাচর ভিডিও স্ক্রিনে কিন্তু আসলে দেখানো যায় না, কারণ আমি জুম করি না।
জি জি, অনেক।
হ্যাঁ, তো যারা ছাগল কিনতে আগ্রহী সবচেয়ে ভালো হয় কি যে ফেরদৌস ভাই খামারে সরাসরি চলে আসবেন, সবচেয়ে ভালো হয়।
জি জি, খামারে এসে কিনলে সবচেয়ে বেস্ট হবে। কারণ আমি গতকাল গতকাল মানে পরশু দিন একটি ছাগল ছবি ভিডিও দেখে দাম ফাইনাল হয়েছে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
ফরিদপুরের এক দর্শক এই ভিডিও দেখে নিয়েছে, পরে ওই দাম ফাইনাল করার পর গতকাল আসছে, আসে সামনে আসে বলতেছে ভাই ছাগল কোনটা দেখলাম, আমার ছাগল তো একটু ছোট হবে, এত বড় ছাগল কেন, এরকম।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক সুন্দর বলতেছে ভাই, আসলেও ছবি ভিডিওতে আসলেও ভালো বোঝা যায় না, আজকে যে আমি প্রমাণ পেলাম তাই বলতেছে।
সঠিকভাবে বোঝা যায় না। জি জি জি, যাক ধন্যবাদ, নিয়ে চলে গেছেন, যাক আলহামদুলিল্লাহ।
পরে তো টাকা দিয়ে নিয়ে চলে গেছে। জি,
তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
এটা সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, সাতচল্লিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকা।
যে এই বেলচা তোতা একটি চার পাঁচ মাস বয়সে বাচ্চা নিলেও পঁয়ত্রিশ চল্লিশ হাজার পরে।
জি জি জি, অবশ্যই লাগে।
যে এটা দ্বিতীয় প্রেগনেন্ট ছাগল, অনেক ভালো জিনিস, যে অনেক ভালো মানের, অল্প বয়সে হালকা সুযোগ তো দিয়ে থাকে।
আচ্ছা, ভালো মানের ছাগল। আচ্ছা, তো ভাই দরদাম কি করা যাবে ভাই? আচ্ছা, দর্শকদের হয়ে কিন্তু আমি বারবার বলি যে দরদাম করা যাবে কিনা, দরদাম করার অপশন থাকছে ইনশাল্লাহ।
জি জি জি, সুযোগ তো আছে। জি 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 ভাই,
তো ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে দুইটা ছাগল দেখা যাচ্ছে একসঙ্গে, দুইটা কি এক মায়ের?
জি জি জি, এটা যে একই মায়ের পেটের দুই বোনেরা।
একই মায়ের পেটে দুই বোন।
জি, দুই বোন।
আচ্ছা আচ্ছা, দুটি কি অরিজিনাল?
জি, বাঘা তোতা। জি জি, আসলেও এগুলোকে ওই আপনার বাঘা তোতা মেয়েতে তোতা একই একই, মুখের ব্যান্ড থাকে না।
বাঘাহতা না, যেহেতু আমরা অরিজিনাল পর্বে আছি, হ্যাঁ দর্শক অনেক বলতে পারে। একই নাকি? আচ্ছা আচ্ছা,
শুধু যদি বাঘ ছাপা হয়, মেয়েতে তোতায় যদি বাঘ ছাপা হয় ওটাকে বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে
দুইটা হচ্ছে আপনার কথা অনুযায়ী বাঘা তোতা না?
যে যে বাঘা তোতা, যে যে অনেক সুন্দর কালার আর অনেক লম্বা।
বাঘা তোতা, বাঘ আছে দেখেন,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, এরা এগারো মাস বয়স, এগারো মাস বয়স, দুই বোন।
অনেক লম্বা, দেখেন কত সুন্দর। এগারো মাস বয়স। আচ্ছা আচ্ছা, এটাকে দেখা দিচ্ছি।
হ্যাঁ, অনেক লম্বা হাইট, যে যে দুটাই কারো চেয়ে কেউ কম না, অনেক সুন্দর হাইট এবং খুব খুবই সৌন্দর্য, যে যে খুবই সৌন্দর্য।
এটা মনে হয় হাইট ভালো, এটা হাইট ভালো। আচ্ছা আচ্ছা, দুইটা হচ্ছে একই মায়ের, তবে দুইটা দুই কালার আসছে দেখেন। হ্যাঁ, সৌন্দর্য। দাঁত হয়েছে গেল?
না না, দাঁত হয় না এখনো, না দাঁত হয় না, অবশ্যই কেন দেখানো যাবে না।
দাঁত হয় নাই। আচ্ছা, ভিডিও কি দেখা যাবে? আচ্ছা, দেখা দিই দর্শকদের।
এই যে এই যে দেখেন, যে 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 দুধের দাঁত, এগারো মাস রানিং বয়স।
আচ্ছা, শক্ত ধরতে হবে। আচ্ছা, দুধের দাঁত, একেবারে তথ্য সঠিক আছে, রানিং বয়স।
এই যে যে দেখেন, যে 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 অনেক বড়, যে বাচ্চা এগারো মাস বয়স হিসেবে এগুলা মোটামুটি লাইভ ওয়েট আছে এক একটা পঁয়তাল্লিশ KG plus, live weight পঁয়তাল্লিশ কেজি প্লাস, আর উচ্চতা আছে তেত্রিশ চৌত্রিশ এরকম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু তথ্য সঠিক আছে। হ্যাঁ, দাঁত হয় নাই। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এগারো বয়সে আসলে এই বাচ্চাগুলো যে এত বড় হয়েছে, আমি আসলে live weight, live weight. আচ্ছা আচ্ছা, তেত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে হবে।
জি, এরা আসলেও বিশেষ করে বাঘা তোতা, মেয়ে তোতা যেগুলা, এগুলা উচ্চতা বেশি হয়, আর বেলচা তোতাগুলো একটু শর্ট হয়।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি জি জি, উচ্চতা বেশি হয় না? ও আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান গাবটা কি অবস্থা?
জি, এটা গাব, এই যে এটা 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 পঁয়তাল্লিশ দিন হলো পাঠা দেওয়া।
গাভিনটা হচ্ছে নাকি? পঁয়ত্রিশ দিন হয় প্রজনন করানো।
জি জি, এটা পঁয়তাল্লিশ দিন হয়েছে, আর এটা হচ্ছে হলো চব্বিশ দিন, এটা চব্বিশ দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ দিন।
যে অনেক সুন্দর, যে অনেক সুন্দর, দেখেন পিছনের ফিগারটা কি অনেক কোয়ালিটি ফুল, আর লম্বা, অনেক লম্বা, হ্যাঁ অনেক লম্বা, দেখেন অনেক সুন্দর, জি জি অনেক সুন্দর কালার বলেন, যে যে একই সঙ্গে এরা কেউ কাউকে ছাড়া থাকে না, একটু যদি রেফারেন্স করা যায় চিগড়ে চিগড়ে করে, বুঝছেন, অনেক চেঁচামেচি করে একই সঙ্গে, যে যে দুটো একই সঙ্গে, জি
আচ্ছা আচ্ছা, দুইটা প্রজনন করা আছে না? হ্যাঁ, মানে কোয়ালিটির দিক দিয়ে কত সুন্দর দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লম্বা। দুইটা ছাগলই কিন্তু মোটামুটি বেশ হাইটফুল। হ্যাঁ, আচ্ছা, দুইটা কি ভাই একসঙ্গে বিক্রি না সিঙ্গেল? ও আচ্ছা আচ্ছা, একই সঙ্গে থাকে। ও আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে একই সঙ্গে মানে লালন পালন হয়েছে তো। আচ্ছা, যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে সিঙ্গেল কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, জেনে রাখবেন যে একই সঙ্গে কিনতে হবে।
জি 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 একই সঙ্গে, জি একই সঙ্গে দুটো,
আচ্ছা আচ্ছা, কারণ বাসা বাড়িতে নিয়ে গিয়ে একসঙ্গে লালন পালন করলে সবচেয়ে ভালো হয়।
জি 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 জি।
আচ্ছা, আলাদা করলে চিলাচিলি করে। আচ্ছা ভাই, তো সেক্ষেত্রে জোড়ার দাম কেমন আসে?
দুটা বিরানব্বই হাজার টাকা পড়বে, বিরানব্বই হাজার।
আচ্ছা, দুইটা মিলে দরদাম চাচ্ছেন বিরানব্বই হাজার টাকা।
জি জি জি, হালকা অবশ্যই সুযোগ আছে, সুযোগ তো দিয়ে থাকি।
এখানে কি ভাই দরদাম করার অপশন থাকছে? আচ্ছা আচ্ছা, মানে অবশ্যই সুযোগ আছে, মানে এক কথা আপনাদের সুবিধার্থে কিন্তু দাম দর করার সুযোগ রেখে দিয়েছেন।
জি জি সুযোগ আছে, জি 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 অবশ্যই কমবে।
আচ্ছা, দরদাম করলে ভাই কমে আসবে না ভাই? আচ্ছা ঠিক আছে। আর দুটো ছাগলকে আবারও দেখা দিই, কারণ আমার কাছে অনেক ভালো লাগছে, কোয়ালিটির দিক দিয়ে অনেক সুন্দর ছাগল,
যে অনেক সুন্দর ছাগল এগুলা, আসলেও এগুলো বয়সে ছাগল খুব কম পাওয়া যায়, খুব পাওয়া মুশকিল।
পা মুশকিল হয়। জি জি জি, আসলে
এগুলা বয়স, এই যে হাইট, যে লাইভ ওয়েট, এটা যদি ইন্ডিয়া থেকে আসা হতো চার দাঁত হতো সর্বনিম্ন, চার দাঁত।
জি জি জি, চার দাঁত। আচ্ছা আচ্ছা,
বিশেষ করে ইন্ডিয়াতে যেগুলো জন্ম, এগুলো ছাগল চার দাঁতের আগে কখনো প্রেগনেন্ট হয় না, দুই দাঁত চার দাঁতের আগে।
প্রজনন করানো হয়। এ দুটো কি আপনার খামারের?
জি জি, এটা খামারে জন্ম, খামারে জন্ম।
খামার উৎপাদিত,
আমাদের বাংলাদেশে যেগুলো জন্ম হয় এগুলা দুই দাঁতের মধ্যে একবার বাচ্চা দিয়ে দেয়।
প্রজনন ক্ষমতা চলে আসে।
জি জি, একবার বাচ্চা দিয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এরা দুই দাঁত হতে হতে বাচ্চা দিয়ে দেবে, দাঁত হয় না এখনো।
বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, যেহেতু প্রজনন ক্ষমতা চলে আসছে, প্রজনন করানো আছে, তো সেক্ষেত্রে দুই দাঁত হতে বাচ্চা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি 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 জি, এটা বেলচা তোতা, জি জি
ভাই আপনার কাছে আরো একটি বড় ছাগল দেখা যাচ্ছে, ছাগলটা কোন জাতের? বেলচা তোতা। আচ্ছা, বেলচা প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নিচের পাটি বাঁধা থাকবে, বাউন আছে না?
নিচের পাটি, যে যে নিচের পাটি অবশ্যই, যে এই যে নিচের পাটি বাড়ানো এবং ওপরেরটাও, মানে এর নিচের পাটেও বাড়ানো থাকবে, ওপরের পাটেটাও বাঁকা হবে, চাঁদের মতো বাঁকা হবে।
আচ্ছা, ধরতে দিচ্ছে না, খুবই দুষ্টু। বাঁকা, জি বাঁকা হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল ছাগলের বৈশিষ্ট্য।
এটা হলো অরিজিনাল বেলচার বৈশিষ্ট্য।
ও আচ্ছা আচ্ছা, এই যে মুখটাকে আবার দেখা যাচ্ছি, কত সুন্দর বাঁকা মুখে তোতাপুরি।
জি জি খুব সুন্দর, জি জি অনেক সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি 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 মেয়ে ছাগল, বয়সে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
মেয়ে ছাগল। বর্তমানে বয়স কেমন চলে যায়? একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রজনন ক্ষমতা আসছে। আচ্ছা আচ্ছা,
জি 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 আসলে এটা এই সামনে থেকে কলেজা কালার। জি সুন্দর। জি জি বাট ভালো, অনেক ভালো।
সামনে কলেজে কালার। আচ্ছা দেখা দিই।
জি জি শুকিয়ে গেছে, যে দেখছেন মোটা, জি জি মোটা কলা বাট হয়।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে, হ্যাঁ রানিং, ধন্যবাদ, তথ্য সঠিক আছে।
আর এটা আবার কেউ কালার মনে করেন না, এটা ওই আমার ভাজতে আছে, ও শখ করে এই মেহেন্দি দিয়েছে।
মেয়ে দেওয়া হয়েছে।
জি মেহেন্দি, জি জি সুন্দর।
আচ্ছা, দেখে সুন্দর কারণে মেয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট আছে চৌত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে।
চৌত্রিশ ইঞ্চি, মোটামুটি আপনার বড় সহ ছাগলই বলা যায়।
জি জি অনেক বড় ছাগল।
আচ্ছা, এটা প্রজননের বয়সকাল কেমন বলেন ভাই?
জি এটা দুই মাস রানিং।
দুই মাস রানিং চলে।
জি জি দুই মাস রানিং।
আচ্ছা আচ্ছা,
বেলচা তো সবচেয়ে বড় পাঠাতে প্রজনন করানো আছে।
পাঠা দিয়ে প্রজনন করা আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি ইনশাল্লাহ ঠিক যাবে।
ঠিক আছে যাবে ইনশাল্লাহ। ভাই, এটার দরদাম কেমন আসে?
এটা দাম ছাপ্পান্ন হাজার টাকা পড়বে, ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি হালকা সুযোগ আছে।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা সুখ থাকছে। আচ্ছা ফেরদৌস ভাই, ভিডিও স্ক্রিনে আরো একটি বড় সড় এবং বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের?
জি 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 এটা তোতা, মেয়েতে তোতা।
মেয়তি তোতা।
জি জি মেয়েতে তোতা, হালকা হালকা ব্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, তোতা তো আসলে সচরাচর তোতা তো সচরাচর কালো পাওয়া মুশকিল হয়।
জি জি হালকা ব্যান্ড। আর জি জি কালো, আসলে তোতার ক্ষেত্রে কালো মানে খুবই কম মেলে, খুবই কম পাওয়া যায়, হঠাৎ দুই একটা হয়।
জি জি জি, খুবই কম পাওয়া যায়। জি জি, আচ্ছা আচ্ছা, হঠাৎ দুই একটা, এটা তো
জি এটা কালো এক কালার, শুধু ঠ্যাঙ্গের ওখান থেকে সাদা।
একটু সাদা আছে।
জি জি অনেক সুন্দর ব্যান্ড, দেখেন ব্যান্ড অনেক সুন্দর ব্যান্ড, ঠিক আছে, অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ব্যান্ডটাকে পাঁচ টাকা আবার দেখা দিই। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
আর কান কানগুলো বড়। এটা বয়স হয়তো বাচ্চা দিয়েছে একবার, যে একবার দিয়েছে, আবার প্রেগনেন্ট হয়েছে।
বাচ্চা একবার দিয়েছে? আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার দিয়েছে অলরেডি।
দুধ দুধ হতো দেড় লিটার, এক লিটার দেড় লিটার দুধ হতো।
দুধ কেমন হয়? এক থেকে দেড় লিটার দুধ হয়।
জি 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 এখনো হালকা হালকা দুধ হয়, কিন্তু সকালে পানাইছে তো হালকা দুধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওনার নাম আছে, হ্যাঁ রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, ও যার কারণে দুধ বোঝা যাচ্ছে না।
জি জি
গাভিনের বয়সকাল কেমন চলে?
গাভিন এটা দেড় মাস, দেড় মাস হয়েছে।
দেড় মাস হয় প্রজনন করানো।
জি জি আসলে বিষয় হচ্ছে আমি তো খামারি, আমার তো ছাগলের অভাব নাই, প্রত্যেকদিন কাস্টমারের অভাব নাই, ছাগল সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা পেট, জি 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 জি, আচ্ছা আচ্ছা, ছিল হয়ে যায়।
এই কারণে ওই বেশি দিন প্রেগনেন্ট করাইতে পারে না, সচরাচর এক মাস দেড় মাস দুই মাস এরকমই হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি প্রেগনেন্ট হয়ে গেলে দর্শক বা ক্রেতারা নিয়ে যায় সব নাকি?
জি জি সেল হয়ে যায়। জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ফেরদৌস ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
জি এটা অনেক বড় ছাগল তো, এটা সাতচল্লিশ হাজার টাকা দাম পড়বে, সাতচল্লিশ হাজার।
জি জি জি, আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন সাতচল্লিশ হাজার টাকা।
জি একদম ছাড়।
দাম দর করা যাবে ভাই?
এর আগের বারে জি জি অবশ্যই কমে দিচ্ছে।
আচ্ছা, দাম কমা দিচ্ছে নাকি?
এর আগের বারে দুই বাচ্চা সেল করছে বাহাত্তর হাজার টাকা, দুইটাই ছেলে বাচ্চা ছিল, বাহাত্তর হাজার সেল আছে এর পেট থেকে।
আচ্ছা আচ্ছা, এর পেট থেকে?
যে বাহাত্তর হাজার সেল করা আছে।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যে দামটা চাইলেন দরদাম করা যাবে?
জি হালকা সুযোগ আছে।
আচ্ছা ফেরদৌস ভাই, আপনার কাছে একটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, অনেক বড় ছাগল,
জি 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 অনেক বড় ছাগল। আসলে এটা বেলচা তোতা, আর বেলচা তোতা এত হাইট খুব কম হয়।
বেজাওতা কমই পাওয়া যায় না? আচ্ছা
যে হাইট বলেন লম্বা দেখেন, মানে সেও বলেন তো আপনারা বলেন সেও।
আচ্ছা, এ যেমন স্যাও তেমন কিন্তু হাইট। হ্যাঁ দেখেন অনেক বিশাল দেহের।
জি জি অনেক বড় সেও। জি জি অনেক বড় সেও।
সচরাচর আমি ভিডিওতে আমি আবারও বলছি যে আমি কিন্তু জুম করি না, যেটা জেনুইন ছাগলে আছে সেটা দেখা যাচ্ছি।
জি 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 অনেক সুন্দর ব্যান্ড, খুব সুন্দর ব্যান্ড।
তো সেই অনুযায়ী অনুমান করে নেন কত বড়।
এই যে দেখেন ওপরের পাটিটা যে বাঁকা, অনেক বাঁকা, আর নিচের পাটি বের হওয়া, অনেক সুন্দর ছাগল।
হ্যাঁ, বাঁকানো আছে। ও আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
যে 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 মেয়ে ছাগল।
মেয়ে ছাগল,
আর এটা কিন্তু কলেজা কালার, যে কফি কালার বলে কেউ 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 বলে।
কলিজা কালার না? আচ্ছা, কফি কালার, তবে ডিপ না, লাইট, লাইট কফি কালার।
যে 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 অনেক সুন্দর কালারটা।
আচ্ছা আচ্ছা, এ ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব দুই মাস প্লাস হয়েছে, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
যে যে হান্ড্রেড বেলচা তো সবচেয়ে বড় যে পাঠা, আড়াই লক্ষ দাম বলছে ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করেছে কোন পা দিয়ে? বড় যে বেলচা পাঠা আছে। জি জি জি, যারা নতুন দর্শক আছেন ভিডিও দেখছেন, হ্যাঁ, তারা বলতে পারেন যে কোন পাহাড়ের প্রজনন করানো, আগের ভিডিও দেখবেন, সেখানে দেওয়া আছে ইনশাল্লাহ।
জি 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 অনেক দুধ হতে ছাগলটা, দুধ শুকিয়ে গেছে দেখেন, কলা বাট হয়, অনেক মোটা মোটা বাট হয়, বাট শুকিয়ে গেছে।
হ্যাঁ, তো শুকে গেছে। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোলাবাট।
জি এটা বাষট্টি হাজার টাকা দাম পড়বে, বাষট্টি হাজার।
আচ্ছা, তো ভাই এটার দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
জি জি হালকা সুযোগ তো দিয়ে থাকি।
দাম দর করা যাবে ভাই? দিয়ে থাকেন, মানে এটা ক্ষেত্রে সুযোগ থাকছে নাকি?
জি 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 এটা কারলি কোঠা।
আচ্ছা ভাই, এ ছাগল কোন জাতের? কার্লি কোঠা। আচ্ছা, ইন্ডিয়ান কার্লি কোঠা না, পুরাপুরি ব্ল্যাক কালার।
জি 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 ইন্ডিয়ান কারলি কোঠা এটা, যে ব্ল্যাক কালার, যে কারলি কোঠা ব্ল্যাক কালারে হয়, বেশিরভাগ ব্ল্যাক কালার হয়।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার হয়। আচ্ছা, এটা মনে হয় হরিয়ানার একটা প্রজাতি নাকি?
হরিয়ানার প্রজাতি, যে যে হরিয়ানারই প্রজাতি।
ও আচ্ছা আচ্ছা, শিং
তো তার মাঝে যেরকম চার প্রজাতি, হরিয়ানার মাঝেও তিনটা প্রজাতি, যে তিন প্রজাতি আছে।
দুই তিন প্রজাতি। আচ্ছা আচ্ছা, এটা শিং বেঁকানো আছে না?
যে অবশ্যই এই যে শিং দেখেন একদম বাঁকা, কানগুলা বড়, হ্যাঁ, আর অনেক বড় দেহের অধিকারী।
শিং বাঁকানো আছে। আচ্ছা আচ্ছা, কান বড়। আচ্ছা আচ্ছা, বিশাল দেহের অধিকারী।
আর বিশেষ করে ছাগলটার দুধ হয়।
দুধ হয় না?
জি জি এখনো রানিং দেড় লিটার, এক লিটার দেড় লিটার দুধ হবে রানিং।
বর্তমানে কেমন দুধ হচ্ছে? আচ্ছা, ওলান কিন্তু নামায় আছে, হ্যাঁ, কোলাবান বলা হয়, দেখা দেখতে পাচ্ছেন আপনারা।
জি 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 কলা জি এটা এক দেড় লিটার হয় এখন।
দুধ কেমন হচ্ছে বর্তমানে ভাই? এক থেকে দেড় লিটার দুধ হচ্ছে। আচ্ছা, তো সেক্ষেত্রে অনুমান করতে পারছেন যে দুধের ছাগল এটা।
জি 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 দুধের ছাগল অবশ্যই।
আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব আছে, দুই মাস রানিং চলছে।
দুই মাস রানিং চলে।
জি জি হয়তো পঞ্চাশ দিন হবে।
আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করছিলেন কোন পা দিয়ে?
এটা কারলি কোঠা যে বড় পাঠা আছে কালো এক কালার, ওইটাতে দেওয়া আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আমি বারবার কেন বলছি কথা, দর্শক কিন্তু এখান থেকে জানতে পারছে আবারও।
<laughs> জি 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 জি
হ্যাঁ, আমি কিন্তু ওনার খামারে যে কাউলি কোঠা বিশাল দেহের ছাগল দেখলাম পাঠা, সেটাই প্রজনন কোনো আছে।
<laughs> জি জি এটা তেতাল্লিশ হাজার টাকা পড়বে, তেতাল্লিশ হাজার।
ভাই, এটা বিক্রয়ের দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির দরদাম চাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা।
জি হালকা সুযোগ আছে, হালকা সুযোগ।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা সুযোগ থাকছে।
অনেক বড় ছাগল এটা, ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে, ছত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ হবে।
বড় ছাগল কিন্তু, হ্যাঁ, একটু পাশ থেকে দেখাই আপনাকে। হাইট কেমন হয় ভাই? ছত্রিশ থেকে সাঁত্রিশ হাইট হবে।
জি জি অনেক বড়, লাইভ ওয়েট হবে পঞ্চাশ প্লাস।
লাইভ ওয়েট ভাই পঞ্চাশ প্লাস। ভাই, ভিডিও স্ক্রিনে এটা কি কালার ছাগল আছে?
জি যে এটা তো লাল কালার, লাল কালার।
লাল কালার।
জি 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 লাইট কালার।
আচ্ছা, তবে ডিপ না কিন্তু, লাইট।
জি জি এটা নেপালি হরিয়ানা, হরিয়ানার মাঝে তিনটা প্রজাতি, এটা কারলি কোঠা, নেপালি হরিয়ানা আর অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, কোন জায়গায় ছাগল ভাইরা? নেপালি হরিয়ানা না? আচ্ছা আচ্ছা, জি, হরিয়ানা, ফ্রেশ হরিয়ানা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে নেপালি হরিয়ানা কি সচরাচর এই কালার হয়ে থাকে না অন্য কোনো কালার হয়?
জি জি ফ্রেশ হরিয়ানা। জি এই লাল কালারে বেশি হয় নেপালি হরিয়ানা, যে লাল কালারে বেশি হয়।
লাল কালার বেশি হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
গত পর্বে তিনটা দেখেছিলাম নেপালি হরিয়ানা, সেল হয়ে গেছে।
জি, ওগুলো কি আছে না বিক্রি হয়েছে?
সেম এর বোন ছিল একটা, সেম দেখতে।
সব বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, সেম না?
হ্যাঁ যে আসলে এটা বেচার নিয়ত ছিল না, এজন্য দেখেছিলাম না, তবে আজকে দেখালাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আজকে দেখানো হচ্ছে।
জি জি এটা বয়স চার দাঁত বয়স।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? চাঁদের বয়সী।
জি অবশ্যই দেখানো যাবে, কেন দেখানো যাবে না।
দাঁত কি দেখানো যাবে? আচ্ছা, দাঁত দেখাই দিই।
এই যে চার দাঁত, জি, ও ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে।
না মানে বেশি হয়েছে মনে হয়, ছয়টা, সরি।
জি জি, আমরা তো আবার লক্ষ্য রাখি না।
তবে ছয়টা কিন্তু উনি উনি যে বলছে যে চারটা, তারপরে কিন্তু নতুন দাঁত, একবার ছোট দাঁত।
যে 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 অপর নতুন উঠছে, যে যে নতুন উঠছে, যে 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 নতুন উঠছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। এটা বর্তমান গাছটার কি অবস্থা?
গা বেটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস প্রজনন করানো আছে।
জি জি জি, দুধ হতো, যে দুধ হতো, এখন শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এটা কি দুধ তো হয় ভাই বর্তমানে? আচ্ছা, তো ওলার নাম আছে, সুন্দর ওলান কিন্তু।
যে দেড় লিটার দুই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, দেড় থেকে দু লিটার দুধ হচ্ছিল, বর্তমানে শুকায় গেছে।
জি জি, অনেক উচ্চতা, উচ্চতা এবং বডি খুব ভালো বডি, সৌন্দর্য।
আচ্ছা বডি, জি জি ভালো বডি। মোটামুটি হাইট কেমন চলে ভাই?
যে হাইট আছে এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইঞ্চি হবে।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, অনুমান কিন্তু সেটা মাপা নেই, হ্যাঁ এক ইঞ্চি কম বেশি হতে পারে।
জি জি, পঁয়ত্রিশ ইঞ্চি হবে। জি, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
ভাই এটার দরদাম কেমন আসে? জি সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দরদাম করার অপশন থাকছে।
জি, সাতচল্লিশ হাজার। হালকা সুযোগ আছে।
আচ্ছা বড় ছাগল, হ্যাঁ।
অনেক বড় ছাগল, লাইভ ওয়েট মোটামুটি পঞ্চান্ন কেজি প্লাস।
মূলত বিষয় একটাই যে আমি আবারও বলছি, যারা ছাগল কিনতে আগ্রহী সরাসরি খামার এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
জি জি, পঞ্চান্ন কেজি প্লাস। জি জি, লাইভ ওয়েট।
হ্যাঁ আচ্ছা ফেরদৌস ভাই, আপনার কাছে একটা আনকমন ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন প্রজাতি ভাই?
জি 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 জি, এটা যমুনাপাড়ি, প্লেন যমুনাপাড়ি।
প্লেন যমুনাপাড়ি।
জি জি, যমুনাপাড়ি আসলেও বাংলাদেশে একটা থাকে, আর ইন্ডিয়ান জাতের মাঝে প্লেন যমুনাপাড়ি থাকে, আর হলো যমুনাপাড়ি হানসা।
আচ্ছা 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 আচ্ছা, প্লেন যমুনাপাড়ি।
এটা হলো প্লেন যমুনাপাড়ি। জি, প্লেন যমুনাপাড়ির আপনার যে কালার থাকবে, কালার থাকবে যে কানগুলো ভাজানো থাকবে।
আচ্ছা, যমুনাপাড়ি কালার থাকবে না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ওই যেগুলো হানসা ওগুলোরও কান ভাজানো থাকে, কিন্তু ওটা কোনো কালার পাবে না, ফ্রেশ কালার, কালো সাদা, যে সাদা, এবং এই চামড়ার মধ্যে থাকবে গোলাপি কালার।
জি জি, কালার থাকে না, ফ্রেশ কালার, যমুনাপাড়ি হামসা, গোটা শরীর সাদা, গোলাপি রঙের। আচ্ছা, যমুনাপাড়ি আমি জানি প্রধান বৈশিষ্ট্য যে আপনার লেজের পিছন দিকে অনেকটা ফোলা থাকে,
জি জি, হালকা। অনেক সৌন্দর্য এবং অনেক হাইট ছাগল, পশম, যে পশম এবং অনেক সুন্দর জিনিস এটা, শৌখিন, যে শৌখিন।
সুন্দর যে ছাগল। আচ্ছা আচ্ছা, ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
জি, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে আবার দেড় মাস হলো প্রজনন করানো হয়েছে হানসা পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেড় মাস হলো প্রজনন প্রজনন কোনো আছে। আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি হামসা পাঠাতে প্রজনন কোনো আছে।
জি জি, হানসা পাঠা দিয়ে। জি জি, অনেক বড় উচ্চতা এটা।
আচ্ছা, ছাগলটাকে একটু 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 না আচার কোনো ছাগলটা দেখা দিই, অনেক সময় ছাগলের পায়ে প্রবলেম থেকে থাকে তো, তো সেক্ষেত্রে দেখা দিই,
জি জি, এটা না ইনশাল্লাহ কোনো প্রকার কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম নেই। হ্যাঁ, সুন্দরভাবে হাঁটছে, সুন্দরভাবে যাচ্ছে, মানে এক কথা সুন্দর ছাগল।
জি ইনশাল্লাহ, খুব সুন্দর জিনিস, অনেক সৌন্দর্য, যে সৌন্দর্য অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন আসে?
এটা বাষট্টি হাজার টাকা দাম পড়বে, বাষট্টি হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
জি জি জি, ইনশাল্লাহ সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই?
আর অনেক বড় ছাগল তো এটা, মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হবে।
সুযোগ আছে নাকি? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি হাইট হবে, বিশাল দেহের অধিকারী।
জি, লাইভ লাইভ ওয়েট হবে পঞ্চান্ন থেকে ষাট কেজি, পঞ্চান্ন ষাট কেজি।
লাইভের পঞ্চান্ন ষাট কেজি হবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা থেকে মোটামুটি কেমন বাচ্চা পাওয়া যায়?
জি,
যেহেতু বাচ্চা একটা পাইছেন আপনি আগে।
এটা খুব ভালো হানসা পাঠা বাচ্চা আসবে, হানসা পাঠা দিয়ে দেওয়া আছে, হানসা আসবে।
আচ্ছা, অরিজিনাল বাচ্চা আসে। আচ্ছা, কোয়ালিটির দিকে বিচার করতে গেলে কিন্তু আমরা মনে করি যে মোটামুটি ভালো মানের ছাগল।
জি জি, হানসা
হ্যাঁ, অরিজিনালের মধ্যে কিন্তু কিছু ভেদাভেদ থেকে থাকে।
সর্বোচ্চ ভালো মান।
হ্যাঁ, তার মধ্যে হাই কোয়ালিটি ছাগল, হাই কোয়ালিটি অরিজিনাল ছাগল।
জি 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 জি, এটা খুবই হাই কোয়ালিটি, ভালো ভালো, অনেক ভালো, খুবই সুন্দর ছাগল।
আচ্ছা দেখেন সুন্দর ছাগল। আচ্ছা ভেতর ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি, এটা পাঞ্জাব জাতের পাঠার বাচ্চা।
পাঞ্জাব জাতের পাঠার বাচ্চা।
জি জি, ওই অনেক দর্শক কিছু অল্প বয়সী পাঠা চাই, এই ক্ষেত্রে আমি কিছু পাঠা দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি, ও আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা বলছেন তো, সে অনুযায়ী এটা বয়স কেমন?
জি জি, এটা নয় মাস বয়স, নয় মাস বয়স।
নয় মাস বয়স। আচ্ছা বলেন কি নয় মাস বয়সে এত বড় হয়েছে?
আচ্ছা, পাঞ্জাব, জি জি অবশ্যই, দাঁতের কিছু হয় না এখনো, দেখেন না কিচ্ছু হয় না, নয় মাস, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দাঁত দেখা দিই। আচ্ছা, তথ্য অ্যাকুরেট। হ্যাঁ, মোটামুটি দুধের দাঁত।
জি জি, পাঞ্জাব এগুলো অনেক বিগ সাইজ হবে, এগুলো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট হবে।
আচ্ছা, বরাবর কিন্তু আমার আমার চ্যানেল থেকে আপনার ফেরদৌস ভাইয়ের মোটামুটি পাঁচ থেকে সাতটা ভিডিও পাইছেন।
জি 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 জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে পাঞ্জাব ছাগল যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু বিশেষ হাইটের হাইটের ছাগল।
জি, পাঞ্জাব ছাগল কিন্তু হাইট হাইটের, জি জি, মেয়ে ছাগলগুলোই তো অনেক হাইট হয়ে থাকে, আর পাঠা তো আরো বড় হবে।
হ্যাঁ জি, পাঠা তো বড় হবেই।
জি জি অনেক বড় হবে।
আচ্ছা, সে অনুযায়ী এটা বর্তমান বয়স, দাঁতটা সব দেখানো হলো। হ্যাঁ, এটা হাইট কেমন চলে ভাই?
জি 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 এটা হাইট আছে এখন চৌত্রিশ পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হবে।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি
এটার দরদাম কেমন আসে বিক্রির জন্য?
এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি হালকা সুযোগ আছে।
দামাদামি করা যাবে ভাই? দামাদামি করা যাবে না? এটা দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান তো দেখা দিই।
জি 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 সেম কালার, একদম সেম, এ পাশেও সাদা আছে পেটে, এ পাশেও।
সেম কালার। আচ্ছা, এবার সাদা আছে, মানে কোয়ালিটির দিক দিয়ে বিচার করতে গেলে মোটামুটি ভালো কোয়ালিটির।
জি জি হ্যাঁ হ্যাঁ কান এবং খুবই আনকমন সুন্দর জিনিস, আর লম্বা, অনেক লম্বা।
হ্যাঁ, এই যে পাশটা দেখেন, হ্যাঁ অনেক লম্বা, পর্যায়ক্রমে বিশাল দেহের অধিকারী হবে এটা।
জি জি অনেক লম্বা। জি জি অনেক বড় হবে।
জি জি,
এগুলো এগুলো পাঠা পাঞ্জাব বিটল, এগুলো পাঠা দেড়শো দুশো কেজি প্লাস হয়ে যায়, লাইভ হয়ে যায়।
লাইভ ওয়েট হয়ে যায়। জি জি। আচ্ছা ভাই, এটা কোন জাতের ছাগল?
জি এটা বাঘাতোতা, জি বাঘাতোতা পাঠার বাচ্চা।
বাঘাতা পাঠার বাচ্চা। আপনি এত বড় ছাগলকে আপনি বাচ্চা বলছেন, বিষয় বুঝলাম না।
জি জি পাঠার বাচ্চা। জি জি বাচ্চাকে তো বাচ্চাই বলতে হবে।
বাচ্চা বলতে হবে?
এটা দশ মাস বয়স মাত্র।
দশ মাস বয়সে বলেন কি, অনেক বড় হয়েছে।
জি জি অনেক বড়। জি জি বাঘা তোতা আসলে বাঘা তোতা মেয়েতে তোতা এগুলো অনেক বিগ সাইজ হয়, অনেক হাইট হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো হাইট বেশি হয় না?
যে বেলচা তোতা একটু হাইট কম হয়, বাঘা তোতা এবং ওই মেয়েতে তোতা যেগুলো এগুলো অনেক হাইট হয়, লম্বা হয়।
ও আচ্ছা আচ্ছা, একটু হাইট কম হয়।
জি জি হাইট হয়, অনেক সুন্দর কালার।
আচ্ছা, আমি একটা বিষয় বলছি কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি, দাঁড়ান, হ্যাঁ একটু উল্লেখ করে দিই।
জি
আমি বলছি যে প্রকৃত খামারের প্রধান নিদর্শন যে তার খামারে ছাগল থাকতে হবে বেশি, লালন পালন সময় জানতে হবে।
জি জি হ্যাঁ জি
আবার উনি কিন্তু বললে বলতে পারতো যে আমার সন্তান আমি আমার এটাকে বড় বলে দিব, হ্যাঁ তা কিন্তু বলে নাই।
না তা বলবো কেন।
বলছে যে বেলচা তোতাগুলো সচরাচর হাইট কম হয়, মেয়তি এবং বাঘাগুলো হাইট বেশি হয়।
জি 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 এখনো দাঁত হয় নাই, দেখেন দশ মাস রানিং বয়স।
এটা কিন্তু ন্যায্য কথা বলছে। হ্যাঁ, আচ্ছা দাঁত দেখেন আবার।
জি জি দেখেন নতুন দাঁত।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি আর কালারটা কি দেখছেন, খুবই ভালো ব্যান্ড, অনেক ভালো ব্যান্ড।
আমি তো মনে করেছিলাম যে এটা আসলে ব্যান ভালো, বাঁকা আছে না মুখ মোটামুটি?
জি জি খুব ভালো, অবশ্যই ব্যান্ড ভালো। যে যে দেখেন ছোট মুখ, ছোট মুখ।
আচ্ছা আচ্ছা, ছোট মুখ সচরাচর কিন্তু আসলে বাঘাততার।
আর কালারটা আসলে যে দুধের পশম চেঞ্জ হবে তো, দুধের পশমটা চেঞ্জ হলে অনেক সুন্দর কালার আসবে।
জি জি জি, আচ্ছা, মানে শরীর আরো গ্লেজি হবে।
জি জি অনেক সুন্দর কালার আসবে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইটের কেমন চলে?
এটা হাইট আছে তেত্রিশ, তেত্রিশ হাইট।
তেত্রিশ। আমরা আপনার ভিডিওতে দর্শক কমেন্টস করছিল তিন চারজন যে কম বয়সী পাঠার বাচ্চা চাই, তো সেক্ষেত্রে কিন্তু আজকে দেওয়া হচ্ছে, তারা যদি দেখে থাকেন অবশ্যই সংগ্রহ করতে পারবেন।
জি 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 অনেকজন চাই তো। জি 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 এটা পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, পঁয়তাল্লিশ হাজার।
ভাই, এই বাচ্চাটা বিক্রির জন্য দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি হালকা সুযোগ আছে, হালকা।
দামাদামি করার অপশন থাকছে ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে সামান্য দরদাম করার অপশন থাকছে।
জি জি হালকা।
তো যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
যে স্ক্রিনশট দিয়ে কথা বলবেন ডাইরেক্ট, সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাকে দিয়ে তারপর কথা বলবেন।
জি জি জি। আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি জি এটা শিরোহী পাঠা।
শিরোহী।
জি জি এটা অরিজিনাল শিরোহী।
এটা কি অরিজিনাল? অরিজিনাল শিরোহী,
আসলে শিরোহির ক্ষেত্রে এরা হাইট কম হয় কিন্তু গ্রোথ হয়, পর্যাপ্ত গ্রোথ হয়।
কম হয়, গ্রোথ ভালো হয়।
যে এই যে যে মাজা ডাউন, হ্যাঁ মাজা কোমর ডাউন এবং কালার, যে যে সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোমর ডাউন আছে। জি জি জি। আচ্ছা, কালারের দিক দিয়ে কিন্তু সব সুপার ফাস্ট।
জি নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট।
যে যে দুই দাঁত বয়স। এই যে যে দেখেন দুই দাঁত, যে দুই দাঁত, জি জি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট তথ্য, দুই দাঁত বয়সী। আচ্ছা, অনেক গ্রোথ হবে, মানে মোটামুটি বলা যায় যে আপনার প্রাপ্তবয়স্ক হতে হতে কেমন হাইট হতে পারে ভাই?
এটা অনেক গ্রোথ হবে, বুঝছেন, অনেক গ্রোথ হবে। জি অনেক বড় হবে।
এটা অনেক বড় হবে নাকি?
এটা মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে, চল্লিশ।
হাইট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
শিরোহী পাঠা চল্লিশ হাইট হলেই অনেক অনেক, কিন্তু গ্রোথ হবে।
অনেক। আচ্ছা, গ্রোথ হবে।
চল্লিশ ইঞ্চি হাইট হলে গ্রোথ ওটা দেড়শো কিলো পার হয়ে যাবে বডি ওয়েট।
ওরে বাবা, খুবই শক্তি নাকি?
অনেক শক্তি আর খুব বদ।
আচ্ছা, মূলত বিষয় একটাই যে যখন ছাগল সুস্থ থাকে তার শারীরিক কিন্তু গ্রোথ এবং শক্তি বেশি হয়ে থাকে, তার প্রমাণ কিন্তু এটাই।
জি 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 এরা খুব বদ।
খুবই দুষ্ট নাকি?
হ্যাঁ শিরোহী এরা খুব দুষ্ট।
আচ্ছা, আমার দর্শক বিভিন্ন সময় আমাকে ফোন দেন, পাশাপাশি কমেন্ট করছেন যে আসলে কম বয়সী বাচ্চা আছেন, হ্যাঁ, তারা কিন্তু অনায়াসেই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
জি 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 জি, এটা আপনার ওই দেখা যাচ্ছে কেউ যদি দুই চারটা পাঁচটা ক্রস ব্রিডের ছাগল নেয় আর হান্ড্রেড এরকম একটা পাঠা নেবে, এটা দিয়েই প্রজনন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে।
অবশ্যই। জি জি, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পড়বে।
ভাই এটা দরদাম কেমন আসে? আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দরদাম করা যায় ভাই?
হালকা সুযোগ আছে, সুযোগ তো দিয়ে থাকি।
আচ্ছা, এটা ক্ষেত্রে সুযোগ থাকে, মানে বড় বড় সুযোগ দিয়ে থাকেন।
জি জি জি, সুযোগ তো জি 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 জি, এটা এটা শিরোহী, হান্ড্রেড শিরোহী পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে আর একটি কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন প্রজাতি ভাই? হান্ড্রেড শিরোহী পাঠার বাচ্চা।
জি জি, অবশ্যই বাচ্চা।
এর কাছে বাচ্চা বলছেন? আচ্ছা আচ্ছা, তা আমি আজকে একটু বিষয় হয়ে গেলাম যে আসলে যেগুলোকে বাচ্চা বলছে সেগুলো কিন্তু অনেক হাইটফুল। হ্যাঁ
এগুলা হাইটফুল হওয়ার একটাই কারণ, এর মাঝে কোনো পার্সেন্টের ঘাটতি নাই।
জি, পার্সনের খাতে নেই,
এর বাবাও হান্ড্রেড, মাও হান্ড্রেড।
মা হান্ড্রেড, তো সেক্ষেত্রে অরিজিনাল বাচ্চা আসছে।
জি জি জি, অবশ্যই আসবে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, শিরোহীর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কোমর ডাউন থাকবে,
কোমর ডাউন থাকবে আর কালার প্রিন্ট একদম কালার।
কালার গোটা শরীরে কিন্তু প্রিন্ট হবে।
জি প্রধান নিয়ে এই কোমর ডাউন থাকবে, হালকা কোমর ডাউনটাই হলো মেন।
হ্যাঁ দেখেন কোমর ডাউন থাকবে। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা বলছেন তো মোটামুটি দাঁত হয়েছে?
বাচ্চা দশ মাস রানিং বয়স। না না, দশ মাসে দাঁত হয়নি।
দশ মাসে দাঁত হয় না।
এই যে দেখেন, জি জি জি
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট অ্যাকুরেট তথ্য। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা আমি বলছি যে আমার ভিডিওতে সঠিক তথ্য যেসব ব্যবসায়ী বা খামার দিতে না পারে তাকে ছাগল নেওয়ার প্রয়োজন নেই।
জি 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 জি, ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই সঠিক তথ্য দিয়েছেন ইনশাল্লাহ।
শুধু তথ্য না, শুধু তথ্য না, ইনশাল্লাহ দোয়া রাখবেন।
ভাই এটা জি
প্রত্যেক দিন দুই চারজনকে পরামর্শ দেয়, সহযোগিতা করে।
জি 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 আচ্ছা অবশ্যই
আমার কাছে জীবনে কেউ যদি কোনো ছাগল নাও নেয়, আমাকে ফোন দেবে, আমাকে বলবে যে পরামর্শ সঠিক দেবো, যে ইনশাল্লাহ।
পরামর্শ ফ্রি পাবেন নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
এটা হাইট আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাইট।
পঁয়ত্রিশ। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে বাচ্চা বয়সে এত বড় হয়েছে, এটা প্রাপ্তবয়স্ক হলে তো ইনশাল্লাহ অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হবে।
জি জি জি, অনেক বড় হবে। জি জি, অনেক বড় হবে।
আচ্ছা, আর ভাই কিন্তু ভিডিওতে একটা তথ্য হচ্ছে যে শিরোহী সচরাচর গ্রোথফুল ছাগল। হ্যাঁ, তা প্রমাণ দেখেন, পাশ দেখেন যে কেমন শরীর এটার, মানে আমরা আঞ্চলিক ভাষা বলি নাদত শরীর নাকি?
যে গ্রোথ হয়, পর্যাপ্ত গ্রোথ হবে। জি জি, দেখেন অনেক সুন্দর স্বাস্থ্য, স্বাস্থ্য। জি জি জি, অনেক সুন্দর।
ভাই এটা কি বিক্রি চিন্তা ভাবনা আছে বর্তমানে আপনার?
জি জি জি, এটা বলছি, এটা সাতচল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তো বিক্রির জন্য ভাই দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্য শিরোহী পাঠা বাচ্চাটা ভাই দাম দর চাচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। জি জি, সাতচল্লিশ হাজার।
দাম দর করা যায় ভাই?
এটা fixed rate, ফিক্সড, এটার ক্ষেত্রে দাম দর করা যাবে না।
Fixed price. আচ্ছা, এটা ক্ষেত্রে দাম দর করা যাবে না। যারা ভিডিও দেখছেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়ে অবগত থাকবেন।
জি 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 জি, এটা বেলচা তোতা।
হ্যাঁ আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে আর একটা কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন পদ্ধতি ভাইয়া? বেলচালতা।
জি, বেলচা তোতা।
আচ্ছা, বেলচালতা প্রধান বৈশিষ্ট্য নিচে পাটে বাঁকা থাকবে,
নিচের পাটি, এই যে নিচের পাটি বারোনা থাকবে, উপরের পাটি বাঁকা হবে।
বাঁকা হবে। আচ্ছা আচ্ছা, এই আশপাশে ভিড়া মুশকিল, দূর থেকে দেখে আমি ছোট মুখ।
জি জি, আর মুখটা ছোট, একদম ছোট মুখ, অনেক কালারফুল। যে যে দেখেন চারপাশে কালারটা কি, কালারটা কি দেখেন।
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো দেখা এটাকে।
জি জি, অনেক সুন্দর কালার, কালার আর মানে পিসের পশম মানে অনেক সুন্দর।
আচ্ছা, সৌন্দর্য ছাগল,
কালারটা কি দেখছেন, কালার।
মূলত বিষয় হচ্ছে সৌন্দর্য ছাগল না?
জি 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 জি, সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা?
জি জি জি, পাঠা, পাঠা।
পাঠায়।
জি, এটা চার দাঁত, যে ছয় দাঁত হচ্ছে নতুন, নিউ অ্যাডাল্ট।
এটা বর্তমান বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট।
যে চার দাঁত ছয় দাঁত পাঠা মানে new adult, New adult.
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলছে, new adult. বর্তমানে কি এটা রানিং প্রজনন করা যাবে?
কারণ জি জি, অবশ্যই প্রজনন করানো যাবে।
এটা দিয়ে প্রজনন করানো যাবে।
জি জি, এটা ইন্ডিয়া থেকে এসে সুস্থ সবল হয়ে বেচার উপযোগী হয়েছে।
আচ্ছা দেখেন ভালো মানে পাঠা কিন্তু, হ্যাঁ বেচার উপযোগী হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর, সৌন্দর্যের পাশাপাশি কিন্তু সুঠাম দেহের অধিকারী।
জি জি, অনেক সৌন্দর্য একটা পাঠা, অনেক সৌন্দর্য দেখেন। আসলে সৌন্দর্য বলে কাক।
দেখেন কালারফুল, বেশ কালারফুল।
হ্যাঁ, বেলচা তো আসলে এত কালারফুল পাঠা হয় না, খুব কম হয়।
জি জি জি, আচ্ছা
খুব কালার, কালারটা অনেক সুন্দর।
এটা দিয়ে যে ছাগলকে প্রজনন করাবে সর্বোচ্চ কালারিং বাচ্চা আসবে।
জি জি জি। আচ্ছা, ওই বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো আসবে। আচ্ছা, এটা মূল বিষয়।
জি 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 এটা পঁচাত্তর হাজার টাকা যাচ্ছে, পঁচাত্তর হাজার।
ভাই এটা দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা।
জি হালকা সুযোগ আছে, যে হালকা সুযোগ।
দাম দর কত ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা সুযোগ থাকবে।
জি জি
মানে এক কথা বলা যায় ছাগল যেগুলো দেখালাম ভিডিওতে আজকে, তার মধ্যে সবচেয়ে কিন্তু এই পাঠাটা আমার ভালো লাগছে।
জি জি সবচেয়ে সৌন্দর্য যে যে এই পাঠা বেলচা তোতায় আজ।
হ্যাঁ,
আর কালার কি, জি কালারটা আসলে এত সুন্দর কালার খুব কম হয়, অনেক সুন্দর কালার।
কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর, কম মিলে। জি জি জি। আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগল কোন জাতের?
জি এটা বাঘা তোতা, যে বাঘা তোতা, জি জি বাঘসাপা কালার।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, বাঘ সাবা না? আচ্ছা আচ্ছা,
আর এই যে ব্যান্ড কম, এই জন্য তো বাঘা তোতা, ব্যান্ড কম।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, বাঘা তোতা কিন্তু আসলে ব্যান্ড কম থাকে।
জি জি কিন্তু ব্যান্ড কম হলে এটা অনেক সুন্দর যে একটা জিনিস।
হ্যাঁ, সুন্দর ছাগল। জি দেখাই, নিয়ে না?
নিউ অ্যাডাল্ট, দুই দাঁত বয়স। জি জি দুই দাঁত বয়স, অনেক সুন্দর।
আচ্ছা, সুন্দর ছাগল
আসলে দুই দাঁত বয়সে এত হাইট খুব কম হয়, খুবই কম হয়।
খুব কমই পাওয়া যায়। জি জি জি,
কিন্তু বেলচা যদি হতো এত হাইট হতো না দুই দাঁত বয়সে।
হাইট হতো না। জি জি। আচ্ছা, ভিডিওতে প্রথম অবস্থায় বলা হয়েছে যে বেলচের হাইট কম হয়।
জি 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 হাইট কম হয়।
আচ্ছা দেখেন, এটা মোটামুটি কিন্তু কম বয়সে অনেক হাইট হয়েছে।
জি অনেক সুন্দর। যার দেখেন এই যে দাঁত দেখেন, এই যে নতুন দুই দাঁত, এই যে নতুন দুই দাঁত, জি নতুন দুই দাঁত, জি দুই দাঁত, জি এই যে দেখেন কালারটাকে, যে যে অনেক সুন্দর, যে খুব বদ, খুবই বদ।
আচ্ছা দেখা দিই, দা দেখা দিই, দেখাবেন কি? ওরে বাবা বাবা, শক্তিশালী। দুই দাঁত তো সঠিক আছে। আর দুই পাশে সেম কালার কি? আচ্ছা, দুই পাশে সেম কালার, এ ধরে রাখা মুশকিল। আচ্ছা আচ্ছা, না পাঠার মধ্যে বসে থাকতে হবে, পাঠা যদি শরীরে টেম্পার না থাকে।
হ্যাঁ জি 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 পাঠার যদি রাগ না থাকে তাহলে ওটা পাঠার কোনো মূল্য নাই।
আচ্ছা, মূল্যই নেই।
জি জি
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা বাষট্টি হাজার টাকা দাম পড়বে, বাষট্টি হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
জি হালকা সুযোগ আছে, যে অনেক বড়।
দাম দর কি করে অপশন থাকছে ভাই? আচ্ছা, এটা ক্ষেত্রে হালকা,
এটা যারা প্রজননের জন্য নেবে, প্রজননের উপযোগী জিনিস।
জি জি জি, উপযোগী হবে। এটা কি রানিং প্রজনন করানো যাচ্ছে বর্তমানে?
জি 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 অবশ্যই করানো যাবে, দুই দাঁত বয়স আছে।
আচ্ছা আচ্ছা, নিউ এডাল্ট তো, যার কারণে প্রজনন ক্ষমতা সবচেয়ে বেশি এর মধ্যে ছত্রিশ।
যে উচ্চতা এখনই ছত্রিশ, ছত্রিশ ইঞ্চি উচ্চতা হয়।
আচ্ছা, এটা প্রাপ্তবয়স্ক হয়ে গেলে মোটামুটি কেমন হবে হাইট?
যে এটা তেতাল্লিশ চুয়াল্লিশ হাইট হবে, লাইভ ওয়েট দুইশো কিলো পার হয়ে যাবে।
তেতাল্লিশে চল্লিশ হাইট হয়ে যাবে নাকি?
ওই যে বাঘা তোতা আমার যে পাঠা দেখেছি, আড়াই লক্ষ দাম বলতেছে বাঘা তোতা পাঠা, বিশাল বড় পাঠা।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ওই বড় পাঠাটা।
হ্যাঁ ওইটারই বীজের, ওইটারই বীজের।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। তো সেক্ষেত্রে যারা লালন পালন করতে চাচ্ছেন না, নিয়ে গিয়ে কিন্তু লালন পালন করলে একটা ভালো ব্রিডার হবে, পাশাপাশি বেচতে গেলেও টাকা পাবেন আপনারা।
জি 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 আর কালারটা অনেক সুন্দর কালার, যে এত সুন্দর কালার।
অনেক সুন্দর কালার। জি। আচ্ছা আচ্ছা ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই এটা তোতা, মেয়তে তোতা, যে মেয়েতে তোতা, যে যে পাঠা নিউ অ্যাডাল্ট।
মেয়ে তো না? আচ্ছা আচ্ছা, মেয়ে তো পাঠা। আচ্ছা, এই মানে দ্বিতীয় পর্বের শেষ অংশে কিন্তু সবগুলো পাঠা দেখাচ্ছি নিউ অ্যাডাল্ট।
জি জি পাঠা, জি জি নিউ অ্যাডাল্ট খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, খুব সৌন্দর্যের। আচ্ছা,
এই পাঠা দেখানোর একটাই কারণ, অনেক ভাই ফোন দিয়ে বলে পাঠার ভিডিও দেন, পাঠার ভিডিও দেন।
পাঠা ফেলে দেন এবং কম বয়সী।
তো আসলেও বিষয় হচ্ছে এমনি তো আবহাওয়া খারাপ আজকে, পাঠা তো সব দেখানো সম্ভব না।
জি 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 জি
আপনারা সরজমিনে আসবেন, আসে আমার পাঠা আছে অল টাইম পঞ্চাশ ষাট পিস পাঠাই থাকে শুধু, আপনারা দেখে যেটা চয়েস হবে সেটা ক্রয় করতে পারবেন, সমস্যা নাই।
জি জি জি, সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা দুই দাঁত বয়স, নিউ অ্যাডাল্ট হচ্ছে।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট না?
জি জি
আচ্ছা, যদিও খুবই রাগী, দেখানো যাবে কি দাঁত? আচ্ছা দেখা দেন দর্শক সে ক্লিয়ার দেখা দিই।
অবশ্যই দেখানো যাবে। খুব পাজি। হ্যাঁ এই যে এই যে দুই দাঁত, দুই দাঁত, হাইট হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি হাইট হবে এখনই, সাঁইত্রিশ।
আচ্ছা, একুরের দুই দাঁত, তো সঠিক আছে। সাঁইত্রিশ ইঞ্চি, দুই দাঁতে সাঁইত্রিশ ইঞ্চি হাইট হয়েছে।
দেখেন না আমার মাজা পর্যন্ত উচ্চতা।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে সেম কালার এটা?
আর খুবই খুবই সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড, ব্যান্ড ব্যান্ড দেখছেন কি অনেক সুন্দর ব্যান্ড।
আচ্ছা, মেয়ে কিন্তু ব্যান্ড হয় না, তারপরে এটা ভালো ব্যান্ড আসছে। হ্যাঁ, অনেক সুন্দর ব্যান্ড, দেখেন সাদা মিক্সিং আছে।
আর কলেজা কালার, মাঝখানে সাদা। জি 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 গাঢ় ডিপ কালার কলেজা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা দাম দর আসে ষাট হাজার টাকা চাওয়া দাম।
ষাট হাজার, ষাট হাজার টাকা। জি জি জি, হালকা সুযোগ আছে, অনেক সুন্দর জিনিস দেখেন কালার।
দাম দর করা যায় ভাই? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দরদাম করার সুযোগ থাকছে। হ্যাঁ, যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিয়ে বিভিন্ন প্রজাতির পাঠা পাঠি খাসি সবই কিন্তু ওনার কাছে আছে, সংগ্রহ করতে পারবেন।
জি জি, অনেক সুন্দর। জি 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 জি
তো ভাই ভিডিও মোটামুটি শেষ পর্যন্ত চলে আসছে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ভিডিও দেখে তো দর্শক দেখবে না।
আমি আমি প্রত্যেকটা দর্শককে বলবো যে আপনারা সরজমিনে আসেন, আমার ছাগল কেনা না কেনা পরের বিষয়, আপনি খামারটা পরিদর্শন করেন।
জি জি, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আমার খামার পরিদর্শন করলে অবশ্যই আপনাদের অভিজ্ঞতা বাড়বে, উপকার হবে, ক্ষতি হবে না।
জি জি জি। আচ্ছা ভাই, এর বাদেও কি ছাগল যদি কেউ কিনতে আগ্রহী না হয়, যদি ছাগল লালন পালন সম্পর্কে আপনার কাছে জানতে চায়, আপনি কি পরামর্শ দিবেন?
জি, যে কোনো সময়, শুধু ছাগল কেন, যে কোনো ট্রিটমেন্ট বিষয়, ছাগলের কি সমস্যা হয় না হয়, যে কোনো রোগ বিষয়ে আমার সাথে যদি আলোচনা করে আমি সঠিক ট্রিটমেন্ট দেবো।
জি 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 জি,
চৌষট্টি জেলায় আমি ট্রিটমেন্ট দিয়ে থাকি।
ইনশাল্লাহ।
আর আমার অভিজ্ঞতা আঠারো বিশ বছরের অভিজ্ঞতা, আল্লাহর রহমতে আমার কোনো ডক্টর লাগে না।
আচ্ছা আচ্ছা, দীর্ঘ সময় অভিজ্ঞতা,
জি জি, বাস্তব অভিজ্ঞতা আর হলো ট্রেনিং দিয়ে, এটা কিন্তু অনেক ডিফারেন্স আছে, যে অনেক ডিফারেন্স।
অনেক ডিফারেন্স। জি জি জি
আল্লাহর রহমতে আমার কাছে যদি কেউ কোনোদিন ছাগল নাও কেনে, যদি আমার কাছে পরামর্শ চাই, আমি সঠিক পরামর্শ দেবো এবং সঠিক ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে। তো ফেরদৌস ভাই, ভিডিও দেখে হয়তো দর্শক দেখেন, আজকে ইনশাল্লাহ বিদায় নিতে চাচ্ছি।
জি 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 ইনশাল্লাহ।
আগামী আবার দেখাবো, আপনার খামার সম্পর্কে জানাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে।
আবার দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।